এই দেখো ভোট দিয়ে এসছি। কি টেনশন ছিল আমার, মানে যাবো কি যাব না, টেনশন না দ্বিধাদ্বন্দ্ব ছিল। বলি না লাইন দিয়ে কাজ পারি না, কিন্তু লাইনই ছিল না। গেছি সকালে, আমার মাসি আমায় ফোন করেছে, মানে যাবি চ একসাথে দুজনে। আর আমি কালকে সারা রাত মানে বললাম না সারাক্ষণ দূর ভোট দেবো, আমার এগুলো একটু হ্যাঁ অস্বস্তি, যার যেটাতে অস্বস্তি। আমি কালকেই বললাম না যে লাইভে যে আমার কোনো দিন লাইফ মানে লাইন টাইনের কাজ ভালো লাগে না, দাঁড়িয়ে থেকে রেশন তুলতে যেতেই ভালো লাগে না। তো মাসি সের জন্য বোধহয় একটু ঘুমটা দেরি হয়েছে, আমি আজকে 9টার পরে উঠেছি। তা মাসি ফোন করেছে, মাসির ফোনেই উঠেছি। শুধু মনে হচ্ছে একটু বেশি ঘুমাই, একটু বেশি ঘুমাই, মানে ক্লান্তি লাগছে আসলে, ওই যে অস্বস্তি। তা মাসিকে আমি বলি আমি এখন যাবো না, বুঝেছো, এখন ভিড় হবে। আমি তো এর আগে মা বাবার সাথে দিতে যেতাম, বাবা বা মার সাথে সকাল সকাল যেতাম, মা 7টা নাগাদ যেত, গিয়ে খুব ভিড় হতো। তা মা একটু আগেই থাকতো যেহেতু ওই হয়েছে। তো আর বাবার তো কোনো ব্যাপার না, তুমি জানোই তো বাবার, এখন না হোক পরে যাবো, বাবার তো মানে সারাদিনই ভোট বাবার, মানে যখন যাব তখন ওখানে একটু গল্প টল্প করবো, ভোটটা দিয়ে আসবো, বাবার তো মানে বিশাল ব্যাপার। তো আমি এর জন্য যাইনি, আমি এর জন্য গেছি এই কিছুক্ষণ আগে। গিয়ে দেখি আগের বার আমাদের বুথ তো বলি না, আমাদের 5টা বাড়ির পরে বুথ, এত কাছে দেখো, তাও আমার যেতে ইচ্ছা করে না। এরকমই হয়, দূরের মানুষের সব কিছুতেই আগ্রহটা বেশি থাকে, আর এত এভেলেবেল হলে না কোনো কিছুতেই সেটার প্রতি ওই থাকে না। আমার দেখেছো তো অবস্থাটা কীরকম। তারপরে 5টা বাড়ির পর আর প্রতিটা বাড়ি হচ্ছে ওই কাকির বাড়ি, জেঠির বাড়ি, কাকির বাড়ি, জেঠির বাড়ি, এরকম থাকে না, সেরকম। তারপরে গেছি, গিয়ে আমাদের এই যেখানে বুথটা, ওটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলটার এই পাশেও প্রাইমারি, ওই পাশেও প্রাইমারি, মানে কম্পাউন্ডের ভিতরে দু ভাগ করে স্কুল। আগে দু ভাগটার মধ্যেই ভোট হতো গেলবার, যার জন্য না মানে এক পাশে শুধু ছেলেরা, এক পাশে শুধু মেয়েরা। এবার একটা বিল্ডিংই খুলে দিয়েছে, তো তার মধ্যে ছেলে মেয়ে করে দিয়েছে, এই জন্য একটু লেট হলো। তাও বেশি ভিড় ছিল না, আমি যাওয়ার পরেই পটপট পটপট করে হয়ে গেছে। তার মধ্যে একটু যা দেরি হয়েছে হচ্ছে এক একজন ওই যে মানে পার্টি থেকে যে কাগজ দিয়ে যায় না, যে নাম্বার লেখা কি কাগজ, ক্রমিক নাম্বার, হ্যাঁ সিরিয়াল নাম্বার, সেটার কাগজটা নিয়ে গেছে। সেটা নিয়ে তো ঢুকতে দেবে না, বা কেটে নিয়ে যাও বা নাম্বার মনে রাখো, এরকম কিছু একটা ব্যাপার আছে। আবার অনেকে I card phi card আনতে ভুলে গেছে, ভাবি কি ওই ক্রমিক নাম্বারটা নিলেই হয়ে যাবে। হ্যাঁ, তারপরে সে নিয়ে ঢুকতে দেয়নি। আর আমি কি জানি, আমি আমার বাড়িতে অনেকগুলি ক্রমিক নাম্বার এসেছে, এখানে যে কটা পার্টির ওই হয়েছে। আমি না সরকার থেকে যেটা দিয়ে গেছে কি জানি মনে করে আমি সেটাই নিয়ে গেছি, যে ধর আবার সিল ছাপ্পা যেটার মধ্যে আছে, যাদের পার্টির সিল ছাপ্পা রয়েছে। আগেরবার নিয়েছিলাম ওই পিন আপ করে, মানে পিন করে ওইটাকে ঢেকে নিয়ে তারপরে গেছিলাম। এইবার একদম সরকারেরটাই নিয়ে গেছে, আর চিন্তা পড়েনি আমার কোনো কিছু। আর I card R voter card R Aadhaar card দুটোই নিয়ে গেছি, বুঝেছো, যে সঙ্গে সঙ্গে ঢুকে গেছি। এইবার কি হয়েছে, ভেতরে ঢোকার পরে আমাদের তো এখন আগে 3 জনের ছিল, এখন হচ্ছে দুজনের, মা আর বা আমার। এবার আমার কাগজটা হচ্ছে নিচে আর মার কাগজটা হচ্ছে উপরে, বুঝেছো? এবার আমি দিয়ে দিয়েছি, আর আমি তো এখন একটু চোখে কম দেখি, মানে কি এই করোনার থেকে তো সবারই চোখে একটু অসুবিধা হয়েছে। হ্যাঁ, আমি আর মানে কি যেমনভাবে আমাকে দিয়েছে ওই মেয়েটা এসে বাড়িতে যেদিন সবার গোনাগুনতি করতে এসেছিল, সেইভাবে আমি কাগজটা একেবারে ইন্ট্যাক্ট নিয়ে গেছি। আমি তো আর জানি না উপরে মায়ের আর নিচেরটা আমার। আমাকে বলছে আপনার নাম কি এই, আপনার সাথে তো মিলছে না। আমি বলছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ও আচ্ছা এটা, আর আমি দেখতেও পাচ্ছি না, ছোট ছোট এত কুটি কুটি লেখা। আমি বলছি, কি নাম লেখা? বলে কি, ওগুলি কি দেখার কাজ আমার? আপনার I card দিয়েছেন একরকম নাম, আর আমাদের হাতে কাগজ দিয়েছে। আমি বলছি, তাহলে নিচেরটা নিচেরটা। বলে আমার তো সেটা করার কাজ না, আপনি নিচেরটা কেন বের করে দেন না? আমি বলছি দাঁড়ান, হয় হয় কাকু, কি করবেন, আমি বুঝতে পারছি আপনাদেরও সেই সকাল থেকে বসেছেন, 10 রকম পাবলিক ঘেটে বিরক্ত এসে গেছে, বুঝি তো গরমটার মধ্যে। হ্যাঁ, তো আমি আর রাগারাগি করি না, জানোই তো আমি সহজে রাগারাগি করি না, আমার ঠান্ডা মাথা খুব। তারপরে হয় আমি শুনছি দি দি দি, উনি ওনার মতো বলে যাচ্ছে, আমি আস্তে করে গুছিয়ে যে এই তো এই তো আমার নাম্বারও আছে। বলে কি আমার যা নাম্বার তার পরের পরের নাম্বারটা, মানে মায়ের যা নাম্বার তার পরের পরের নাম্বারটা পড়ছে আমার। মানে কি একই বাড়িতে দুজনে মমি দিলে গ্যাপ কেন? আমি বলছি, আমার বাবা ছিল তো সেই গ্যাপটা রয়ে গেছে। বলে কি ও আচ্ছা। তারপর দিয়েছি, শোনো, দিয়েছি, তারপরে গেছি যে ওই যে আঙ্গুলে ছাপ দিতে যায়, তো আমাকে উনি চোখের ইশারায় দেখাচ্ছে এখানে দিয়ে এরকম করুন। হ্যাঁ, তা আমি না বুঝতে পারছি না, দেখো কবে সে ভোট দিয়েছি, মনে থাকে এত কিছু? অনেক সময় তো আমি সইও করেছি। তো উনি চোখে মানে সিনেমার মতো করে চোখে এমন এমন করছে, আমি আর বুঝতে পারছি না কত রকম নিয়ম থাকতে পারে, নিয়ম ঘন্টায় ঘন্টায় বদলায়, আমি বলা যায় বলো? আমি বলছি, কি মুখে বলেন না না কি বলে, আরে এটার মধ্যে আঙ্গুল দিয়ে এখানে ছাপ দেন। আমি বলছি, একটু বলে দিলেই তো হয়। হ্যাঁ যাই হোক, তাতেও রাগ করিনি, সবাই খেটা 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 করতে থাকে, আর কি অবস্থা। তারপর দিয়েছি আঙুলে, নিলাম, নিয়ে ছাপ ছাপ পড়ে না। এখন এটা আমার দোষ? তোমাদের ওই কার্বনটার মধ্যে যদি কালি না থাকে আমার দোষ সেটা? হ্যাঁ, তা উনি বলে কি এটা কেমন করলেন, এক ফোঁটা ছাপ পড়েনি। হ্যাঁ, আমি বলছি, আমার আঙ্গুলে তো দেখো ছাপ উঠেছে, হ্যাঁ, তো ওটার মধ্যে না পড়লে এখন আমি কি করতে পারি? হ্যাঁ, তা হয় আপনার কাগজটা পিছলা পিছলা হয়ে রয়েছে কোনো কারণে, বা ওটার থেকে কালি উঠছে না, এতজন আগে দিয়ে গেছে। হ্যাঁ, আবার দিন, আবার করে দিতে গেছি। এবার উনি তো বলবেন যে ছাপটার মধ্যে ঠিকভাবে দিন, আমি তো বুঝতে পারিনি, আমি আমার ওই খোপটার মধ্যেই দিয়েছি আর এক জায়গাটায়। হ্যাঁ, বলে কি কোনো কারোর এই জিনিসটা হয়নি, একটা জায়গার মধ্যে দুটো, এবার তো আমাদের কথা শুনতে হবে। আমি বলছি, আরে কথা শুনলে আমার নাম্বারে পাঠিয়ে দেবেন, আমি বলে দেবো কেন কি হয়েছে। কথা শোনার কি হয়েছে এত সব কিছুতে, আর এইটুকুনি কথা না বলারই বা কি হয়েছে, আর কি বলবো। হ্যাঁ, তারপর বলে কি যান এবার ভোট দিতে যান। এবার ভোটটার ওই জায়গাটা যেখানটা রেখেছে সেখানে দুই জায়গা দিয়ে যাওয়া যায়। তো স্কুল তো এক পাশে হচ্ছে সরস্বতী ঠাকুর আর এক পাশে হচ্ছে এমনি বড় ফাঁক। আমি বড় ফাঁকটা দিয়ে যেতে গেছি, এখান দিয়ে যাবে না, ওখানে সব পার্টির ওই যে কারা বসে ওই যে ভেতরে রুমটার ভিতরে। আমি তাহলে কোন জায়গা দিয়ে? বলকে এই ফাঁকটা দিয়ে। আমি যে সরু ফাঁকটা দিয়ে মানুষ যায়, তার মধ্যে সরস্বতী পূজা হয়েছিল বোধহয়, সেটা রয়ে গেছে এখনো, মানে সরস্বতী ঠাকুর রেখে দিয়েছে, তার মধ্যে বোধহয় রোজই ফুল টুল দেওয়া হয়, সে ফুল পাতা ছড়িয়ে রয়েছে, বুঝেছো তো। সে ডিঙিয়ে গেছে, তার জন্য আমি অন্যদিক দিয়ে গেছি, সেখানেও একটা বকা হয়েছি। হ্যাঁ, তারপরে তাও কিছু বলি না, তারপর গিয়েছি। এবার আমার আর কিছু, আপনি এখনো ভোট দেননি, আর একজন এসে গেছে। আমি বলছি আপনারা তো আমাকে ক্লিক করতেই বলেননি। দেখো আগের বার না গেছে বলেছে আমরা যখন বলবো বাটন ক্লিক করুন তখন করবেন, প্রত্যেককেই সেটা বলেছে, তো সবাই যেন অপেক্ষা করতো। আমি তো গেলবারের মতো করে দাঁড়িয়ে রয়েছি, এবার যে গিয়েই তুমি ভোট দাও আমি তো বুঝতে পারিনি সেটা। এবার বলে কি দেননি এখনো? আমি বলছি না, আপনারা তো বলেননি। বলে সবই বলে দিতে হবে। আমি বলছি আরে কি মুশকিল, গেলবার একরকম বলে এখন এখন ক্লিক করেছি, ক্লিক করে আর হাত ওঠাইনি, বুঝেছো, কারণ একটা আওয়াজ হবে না কি কুই করে এই সে। আবার বলছে কি হলো আপনি এখনো হাত তোলেননি, এখনো ভিতরে দাঁড়িয়ে আছেন? আমি বলছি আরে মুশকিল, গেলবার তো বলেছিল একটা আওয়াজ হবে, আমরা বন্ধ করতে বলবো, একটা লাল আলো হবে, তখন কি সব, আরে কি মুশকিলের ব্যাপারে বাবা, তো বললেই হয় এবার হাত উঠান। হ্যাঁ, তারপর কি বলতে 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 এইবার ওই পাশ দিয়ে বেরিয়েছে, যেই পাশ দিয়ে ওই যে এমনি পার্টির লোকরা বসে থাকে, ওরা চুপ করে নাক এমন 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 করছে, কি করবে। আচ্ছা দেখছো কিরকম করে, ওরা হাসতেও পারছে না ছেলেগুলো, লোকগুলো, মানে আর কাকু টাকুই তো সব মানে বিভিন্ন পার্টির যে বসেছে। আমি বলছি, দেখছেন কেমন করে, বুঝি অবশ্য গরমে এতক্ষণ বসে কিছু বলাও যায় না, তিরিক্ষি মেজাজ হয়ে রয়েছে এক একজনের। তারপরে আবার বলে তোমার মা আসবে না, আস্তে করে। আমি বলছি, মা তো যেতেই পারবে না। হ্যাঁ, তারপর চলে এসেছি। ও আমার মোবাইল টোবাইল ছিল, সেটা আমি আমাদের মানে আমাদের বুথের মুখামুখি যে কাকিমার বাড়ি তার বাড়িতে রেখেছি। বললাম না আমাদের সবই পাড়া, 5টা বাড়ির পরে আমার বুথ। তার বাড়িতে রেখেছি। তার বাড়িতে তারপর টিয়া পাখি দেখলাম, অনেক পাখি আছে ওদের বাড়িতে, ওই একটু গল্প টল্প করে চলে এসেছি। মিনিট 15-র মধ্যে চলে এসেছি না মা, মিনিট 15-র মধ্যে। গেলবার তো তারও আগে চলে এসেছি, মিনিট মানে গেছি আর মিনিট 15-র মধ্যে চলে এসেছি। সবাই বলছিল সকালে ভিড় বেশি হয়, আগের বারও তো গেছি সকালে, তো একবার বাবার সাথে গিয়ে 2 ঘন্টা দাঁড়িয়েই রয়েছি, ওই যে কি মেশিনটাই নষ্ট হয়ে গেছে। আর এবার আমাদের বাড়ির সামনের কলেজে হয়েছে ওই যে পোলিং বুথ না কি বলে, পোলিংয়ের সমস্ত এই যে ভোট টোট নিয়ে, আগে ছিল বয়েজ সেকেন্ডারি, এবার হয়েছে আমাদের সামনের কলেজটা। এই জন্য গাড়িতে গাড়িতে 6 লাখ, ওই যে আগের দিন সব মেশিনগুলো থাকবে, তারপরে আজকে ভোট হয়ে সব এক জায়গায় জমা হবে যত অশোকনগরের ইয়ে, তারপর এখান থেকে যাবে, সেটা হয়েছে আজকে এইবারে আমাদের কলেজটার সামনে। এর জন্য ওখানে খুব মানে সিকিউরিটি জোন করে দিয়েছে।
তারপরে এই করে আসার সময় এর সাথে ওর সাথে আমি গেছি যখন, তখন দেখি আমার বৌদি, আমার মাসতুতো দাদার বৌদি ভোটটা দিয়ে বেরোচ্ছে। বলে কিরে এখন তুই তুই তো সবসময় সকালে দিস। আমি বলছি না, এবার থেকে আমি দিই, এর জন্য আমি দুপুরে দিই। এই নিয়ে হাসাহাসি করে আর বোঝোই তো যা হয়। আর আজকে একটা ভালো খবর হচ্ছে, আজকে আমার কম্বল এসেছে সকালবেলা, এসে জোর চিল্লিয়ে তারপরে খাবার খেয়েছে, অনেক ঠেলাগুতা দিয়েছে। আমার সাথে দেখা হয়নি, আমি তো ঘুমানো ছিলাম আজকে, বললাম না আজকেই যেন আমার বেশি ঘুম পাচ্ছে। এসে খেয়ে দে তারপরে বললাম না ভোট যেদিন মিটিং যেদিন মিছিল ও সেদিন ও আসবে, মানে যেদিকে যেদিকেরটা থাকবে সেদিকে আসবে। এবার ভোটটা এদিকে জানা আমরা দিতে যাবো, ঠিক আজকে এসছে। এর আগে ওই যেদিন প্রধানমন্ত্রী এসছে সেদিন ছিল সারাক্ষণ, তারপর যেদিন সিএম এসেছে সেদিন আবার আসেনি সিএম, কারণ এখানে ইয়ে রেখে অন্যদিকে যাবে তো, যাবেন গেছেন, সেদিন আবার মাল আসেনি। সেদিন বোধহয় ও গেছে। ও কি যে পার্টি করে আমি বুঝি না, পাল্টিবাজ উল্টিবাজ না কি, মানে যখন যে ভাড়া করে বুঝি না, মানে কিন্তু মালটা পার্টিবাজ, ভীষণ রাজনীতি ভালোবাসে। সে মা মানে তখন ওকে ধরে রাখা যায় না, একদিন তো পিছনের পা টেনে ধরে রেখেছিলাম, সে ঠ্যাং ঠ্যাং করে, বললাম না ও একটু বন্য টাইপের, বন্য ক্রস, হ্যাঁ করে তারপর চলে গেছে। কি যে রাজনীতি ও ভালোবাসে বাবা রে বাবা। আগে বাড়ির বারান্দায় শুতো, এখন দেখি এই জবের থেকে পোলিং ফোলিং হওয়া শুরু হয়েছে তবে থেকে ঘরে এসে মা টিভি চালিয়ে শোনে, ওই যে টিভিতে বসে না, তারপর ঝগড়া বেঁধে যায় নিজেদের মধ্যে, ও এসে বসে শোনে, প্রথমে শুয়ে থাকে, শোয়ার থেকে উঠে শোনে। আগের জন্মে বোধহয় ভালোই কোনো ক্যাডার ফ্যাডার ছিল, তারপর বোধহয় মারামারিতে কিছু হয়ে পটল তুলেছে, তারপর বোধহয় এই মা বেল্লা হয়ে জন্মেছে, বেল্লা হয়ে জন্মাবি জন্মাবি তো আমার বাড়িতেই এসেছে, চিন্তা করো। এই যে ভোট দিয়ে এসেছি, দেবো না দেবো না, মারে বলছি সে মানে 500 টাকা দেবা, তুমি ভালোই জানো আমার এগুলি ভাল লাগে না, ভোট ফোট তাও তো দিয়ে আসলাম। যাক আর কথা বলবো না এখন, এখন একটুখানি ফ্যান ছেড়ে শোবো, তারপরে যেন মেঘলা করে এসছে, আবার রোদ ওঠে, কি করে বাবা, গরমে তো টিকতে পারি না, মানে গরমেই যেন সেদ্ধ হয়ে যাচ্ছি। সে একটা ও তার মধ্যে কি হয়েছে, গিয়ে যখন দাঁড়িয়েছি লাইনে একটা বাচ্চা ছেলে দাঁড়ানো, আমি তো ভেবেছি এটা হিন্দুস্তানি, বেশ বাংলায় ভালো কথা বলছে। তো আমি বলছি কি বাবা ভালোই তো বাংলা শিখেছে, বলে কি আর কেন আমি কি অবাঙালি নাকি? আমি বলছি হ্যাঁ হ্যাঁ তুমি তো দেখি ওই যে হাতের মধ্যে লেখা থাকে না নাম ধাম, দেখি লেখা অপূর্ব হালদার। হ্যাঁ তারপরে আমি বললাম, মা তা তোমার বাড়ি কোথায়? বলে কি আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীকান্তপুর। তো আমি বললাম কি ও মা সাউথ 24 পরগনা। বলে কি হ্যাঁ আমি ডিউটি দিচ্ছি নর্থ 24 পরগনা, আপনাদেরটা যেমন অশোকনগর নর্থ 24 পরগনা। কি সুন্দর বাচ্চা ছেলে। তা কি বললাম কি পুলিশ তুমি, কি পুলিশ জানি বললো। হ্যাঁ তা বললাম কি সারা পশ্চিমবঙ্গে, কি পশ্চিমবঙ্গের কি একটা পুলিশ জানিও।
তখন আমি বললাম যে সারা পশ্চিমবঙ্গে ট্রান্সফার হচ্ছে তো? বলে কি হ্যাঁ ট্রান্সফার হয়েছে। তারপর ওই দক্ষিণ 24 পরগনা ঝড়ের খবর টবর টবর নিলাম, কি ভাল লাগছিল। বাচ্চা আমাদের আসলে আমাদের দাদা এরা তো সব এইসব ডিফেন্স এইসবের, তো আমরা তো এইসব জায়গায় থাকার থেকে ওই আমাদের বেশ ভালো লাগে, হ্যাঁ, এদের সাথে কথা কথা বলতে, মানে আমাদের মানে খুব আমরা ফ্রি ইজি এদের সাথে, বুঝেছো তো। তারপরে এই কথা ওর সাথেই কথা বলছিলাম, তারপরে ও আবার একে ওকে ওই করে টোরে সেই কচর মচর করলো অন্যের সাথে, আমার সাথে না, ওদের সাথে আমার বাঁধে না। হাসি মুখে থাকি, বাঁধে না, কারোর সাথেই বাঁধে না। আমার স্যারেদের সাথেও কোনোদিন এত টেম্পার, সবাই বলতো যে বাবারে বাবা তুই এত টেম্পারওয়ালা মানুষদের সামলাস কি করে, ব্যস্ত টেম্পার, যে কোনো টেম্পার কিন্তু আমি সামলাই না, হ্যাঁ হ্যাঁ জানো না, সেখানে উল্টো টেম্পার দিয়ে সবসময় আমার বাড়ির কারো টেম্পার আমি বরদাস্ত করি না। কিন্তু আমি রিস্কি জব যারা করে, মানে ছোটাছুটির কাজ, যেমন আমাদের ডাক্তার স্যারেরা ছিলেন, এরা আমি জানি আজকে ওটি করে এসে 10 রাউন্ড দিয়ে এসে মাথা তিরিক্ষি হয়ে থাকতেই পারে, হাজার রকম হসপিটালে রাউন্ড দিয়েছে, তারপরে কি জানি এমার্জেন্সিতে ডিউটি করেছে, মানে নিজের একটু বাথরুম করতে যাওয়ার সময় পায় না, একটু থুতু ফেলার সময় পায় না, হ্যাঁ মানে এমন অবস্থা, মানে নিজেদের শরীরে আপাদমস্তক মানে জীবাণু কিলবিল করছে, কি করে যে বেঁচে আছে এরা, আমি মানে এই আর কি। এরা অনেক সময় অনেক কিছু ভুলেও যায়। আমার স্যার ডাক্তারবাবু, আমি যাকে অ্যাটেন্ড করতাম, মানে যার সাইটে থাকতাম, করে করে এমনও দিন গেছে ওনার গাড়িতে করে তো একবার এই নার্সিংহোম ওই নার্সিংহোম যেতাম, উনি যেখানে যেখানে চেম্বার করতেন, চেম্বার বলছি পেশেন্ট দেখতেন, সেখানে সেখানে আমি পেশেন্ট পেতাম, তো আমি যেতাম, মানে আমার পেশেন্ট থাকতো সেখানেও, মানে ওনার পেশেন্ট থাকবে তো আমার পেশেন্ট থাকবে, হ্যাঁ এরকম ছিল। উনি আমাকে জোগাড় করে দিতেন সব। হ্যাঁ একদিনও একটা কমিশন নেননি, অথচ কত নাম করা আমাদের নর্থ ক্যালকাটার মানে যে কজন নাম করা ডাক্তার আছে তার মধ্যে উনি একজন মেডিসিনের। তারপরে সেই একদিন কি হয়েছে, বলছে যে তুই বাইরে গিয়ে দাঁড়া আমি আসছি, মানে ওনার গাড়িটা বের করবে তো উনি, ওটা ওনার গাড়ির ড্রাইভার ছিল, তো ওনার সাথে আমি যাই, তো আমার খুব গরম লাগছিল, হ্যাঁ মানে এত পেশেন্ট পার্টি ছিল ওনারই, হ্যাঁ আমি বলছি স্যার আমি বলে কি তুই বাইরে গিয়ে, প্রত্যেকবারই সেরকম দাঁড়ায় নার্সিংহোমটার বাইরে গিয়ে দাঁড়াই আমি, উনি আমাকে পিক আপ করে, মানে ওনার ড্রাইভার আমাকে পিক আপ করেন, তারপরে উনি ওনাকে পিক আপ করেন, তারপর যায়। এবার কি হয়েছে সেদিনকে বোধহয় কোনো একটা জ্যাম ট্যাম ছিল, উনি না আমাকে নিতেই ভুলে গেছে, আমি যেন দাঁড়িয়ে রয়েছি। আমি স্যারকে বলছি স্যার পরে ফোন করছি, বলে কি এমা তুই ওখানে দাঁড়ানো, ওনার মাথাতেই নেই, উনি অন্য সাইড দিয়ে বেরিয়ে গেছে। আর আরও অনেক ছেলে মেয়ে থাকে না, ওরা আমাকে খোঁচাচ্ছে, দেখ ভুলে গেল, মানে ইগোতে খোঁচা দেয় না, যাতে আমার একটা মনের মধ্যে হলো আমাকে নিল না এত থাকি, মানে যাতে ওনার সাথে আমার একটা ক্র্যাশ হয়, বুঝেছো তো। মানে ছোটোখাটো জিনিসকে ইগোতে বাবা নিয়ে গেল কেন, উনি তো ওখান দিয়ে আর একজনকে নেবে, এরকম উনি হয়তো কোনো অন্য এক নার্সিংহোমের কাউকে, মানে আমার মতো যারা জুনিয়র তাদেরকে ওনারা রিসিভ করেন না কখনোই। যেহেতু আমি আরেকজন ডাক্তারের রেফারেন্সে ওনার কাছে গেছি, তার জন্যই উনি বললো যে, আর ওনার মেয়েও ছিল আমার মতোই, হ্যাঁ, এর একটা স্নেহ এসে গেছে যে ও মেয়েটা চেষ্টা করছে এত, হ্যাঁ। আর আরেকজনের ডাক্তারের রেফারেন্সে গেছিলাম, ওনার সাথে পরিচয় হয়েছিল, তো আমাকে খুব কন্যা সম দেখতো, মানে নিজের মেয়ের মতো। তা হতেই পারে ভুলটা, আমি কিন্তু একটুও গায়ে মাখাইনি জানো তো, আমাকে খুব খুঁজলিয়েছে অন্যেরা, তোমাকে নিল না দেখলে বাবা কেন, উনি তো ওখান থেকে গল্প করতে করতেই চলে গেল। আসলে ওনার মাথাতেই নেই রয়েছে, ওনার মাথার মধ্যে হাজার একটা, মানে সারাক্ষণ ফোন আসে, ওনার মাথার মধ্যে হাজার একটা ইয়ে, হ্যাঁ উনি ভুলে যেতেই পারে। আর ড্রাইভার ওনার ব্যাগ নিচ্ছে, এই নিচ্ছে, ওই নিচ্ছে, উনি ড্রাইভারকে যদি বলে এদিক দিয়ে চল, এদিক দিয়ে চল, আর ড্রাইভার কি আর জানে ও আমার সাথে কি কথা হয়েছে ওখানে দাঁড়া। যদিও ড্রাইভার রোজই আমাকে তোলে, মানে পিক আপ করে, কিন্তু এমনও তো হতে পারে যে সেদিনকে ওই নার্সিংহোম থেকে আমার মানে কাজ হয়ে গেছে, আজকে আর আমার কোনো পেশেন্ট নেই, তাহলে আমি অন্য দিক দিয়ে চলে যাব, হতেই পারে, কারণ আমি যে দিক দিয়ে যাব সেখানেই বাস রুট পড়ছে বাগুইহাটি, আর উনি ভেতর দিয়ে যাবে, রাজারহাট দিয়ে যাবে, নিউ টাউন রাজারহাট দিয়ে, বুঝলে তো। তো আমাকে খুব ওই করেছে, আমি কিন্তু এক ফোঁটাও গায়ে মাখাইনি ছোটোখাটো জিনিস, জানো তো। পরে আমি স্যারকে বলছি, স্যার আমি দাঁড়িয়েছিলাম, বলে কি এমা তাহলে তুই একটা বাস ধরে উনি যেই নার্সিংহোমে যাবে ওখানে চলে আয়। আমি বলছি আচ্ছা, আমি কিন্তু হাসি মুখে চলে গেছি সেখানে। আমার আবার এরকম, বুঝেছো তো, আমি একটুও রাগ করি না, কারণ আমি ব্যস্ত মানুষ। যে মানুষরা উঁচু দরের, ধর একজন বিজ্ঞানী, একজন প্রশাসনিক স্তরের উঁচু দরের, তার হাজার একটা চিন্তা, সে কাকে ঠেকালো, কাকে কি করলো, আমাকে করলো, ওর জন্য মুখ পাতিল করা আমি কোনোদিন করবো না। কিন্তু তার মানে এই নয় যে যে কেউ করবে আর আমি তার 10 ভাগের 1 ভাগ করলে আমি মুখটা একদম থোবড়া ছিঁড়ে নেবো। আমার মধ্যে দুই ধরনের চরিত্র, জানো তো, সেই আর কি, যতই ভালোবাসুক, কারণ ওইগুলো তো আবাল, ওগুলো দিয়ে তো কোনো কম্ম হয় না, যত ভালো কথা আবালের ভালো কথাও আমার ভালো লাগে না। এই আর কি। তারপরে এর জন্য ওই ইসে টিসে করে ভোট টোট দিয়ে, আমি তো জানি এরা এখন ব্যস্ততার মধ্যে রয়েছে, হ্যাঁ, যাই হোক আমার মাথা ঠান্ডা আছে, কাজটা সেরে আসলাম, এই আর কি। ভোটটা আমি ভাবতে, আমি বাড়িতে এসেই বলছি 5 বছরের জন্য নিশ্চিন্ত। মা বলে 5 বছর না 2 বছর বাদে আর একখানা ভোট। আমি বলছি 2 বছরের চিন্তা এই আমার এখন মাথার মধ্যে ঢুকাই দিলা তুমি, 2 বছরের চিন্তা, 2 বছর বাদে আবার ভোট, নাও দিতে যেতে পারি, চিন্তা করবো ভোট দিতে যাবো না, তারপর যদি হয় হবে, ওই আর কি। ভালো লাগে না লাইন দিতে। আবার এই তো সামনে রেশন, বাবা আমি আর রেশন তুলতেই পারবো না। রেশনের বদলে যদি বলতো যে 3 মাস রেশন আইদার অর একটা গ্যাস সিলিন্ডার, আমি বলতাম আমাকে একটা গ্যাস সিলিন্ডারই দাও। ওই গিয়ে গিয়ে আমার আর ইচ্ছা করে না গো, সে এগুলি তো করি না তো, বাবা করতো সব। উফ, বাবা রিটায়ারের পরে আমারে মানে একদম, বাবা রিটায়ারের পরে আমি মানে একদম ঝাড়া হাত পা ছিলাম। এই যে মানে করতেও ভালোবাসতো বাবা 50 বার করে, বাবা শুধু বাবা আমার ভালো লাগে না, অনেকেরই ভালো লাগে না। বললাম না, বাবার হাতে 5-6 জনের শহীদ স্মৃতি পাঠাগারের তোমার ইসে ওই যে পাঠাগারের যে কার্ডটা দেওয়া থাকতো, বাবা ওগুলি সব রানিং রাখতো, নিজে বই আনতো, ওনাদের জন্য বই আনতো। ওনারা বই পড়ছে না কিন্তু, ওনাদের টাইমই টাইম, ওনারা রাজনীতি করে কুল পায় না। বাবা বই পড়ছে, আমাকে এনে দিচ্ছে, মানে বই তুলছে, নিচ্ছে, পড়ুক না পড়ুক, করছে টোচার। বাবা তো শুধুই ট্যুরিজমের বই পড়ে, মানে ট্যুরিস্ট ট্যুর ট্রাভেল এগুলি ভালোবাসে বাবা। এই মিশরের ওই ওই নীলনদ, বাবা তো এগুলি ভালোবাসে, ল্যাটিন আমেরিকা, হ্যানা ত্যানা এইসব ভালোবাসে। ওই বইয়ের কত পড়া যায় বলো, প্রচুর পড়েছে, প্রচুর পড়ে পড়ে। এর জন্য তো কোনো জায়গায় কোনো সাহিত্য সভা কোনো কিছুর ওই হলে মাস্টারমশাই এখানে অনেকেই আছে, কিন্তু সবই রাজনীতি করে। আর মাস্টারমশাই আপনি আপনি করুন, আর ওনারা অর্গানাইজাররাই <laughs> মাস্টারমশাই, সব দলের সাথে আমার বাবার অতি সুসম্পর্ক, সেই আর কি। যার জন্য সেই হিসাবে আমারও সুসম্পর্ক, সেই হিসাবে ব্যাংকেও ডাক খোঁজ দেয়, কিন্তু আমি তো গিয়ে দাঁড়িয়ে থাকতে পারবো না, ব্যাংকে বসেও থাকতে পারবো না। বাবা রিটায়ারমেন্টে, বাবা 3 ঘন্টা বসে থাকলেও বাবার ভালো, কেউ মামুনি একে ওকে ডেকে, স্টাফদেরকে ডেকে বাবা আর বাবাকে স্যার কাকু এরকম ডাকা সম্পর্ক ছিল, বুঝেছো তো। এখন আমারই যদি বলে আপনার বাবা আসতেন, তো বাবা রিটায়ারের পরে আসতেন, তো আমিও রিটায়ারটা করে নিই, তারপরে আমি গিয়েও 5 ঘন্টা বসবো। এখন আমি গিয়ে কি করে বসবো? বলে আপনার বাবা আসতেন, আপনি একটু আসেন না। কি আশ্চর্য, চিন্তা করতে পারো, আমাকে বলে। আমি গিয়ে বললাম যে আমার মা বসতে পারে, আমি কেন বসবো এখন গিয়ে গিয়ে। উফ বাবা, সেই এক হাসির কাণ্ড। যাই হোক, দেখো অনেকটা হয়ে গেল, ভালোই লাগলো কথা টথা বলে। আমার মনাও আজকে এসছে, ভোটটাও হয়ে গেছে। যাই হোক, আমাদের ফাঁকাই ছিল, শান্ত স্নিগ্ধ পাড়ার লোক সব। পেছনে একটা টাইম কল আছে, সব স্নান করতে চলে গেছে, যার যার বাড়িতে রান্না হচ্ছে, রান্নার ফোড়নের গন্ধও পাচ্ছি। আমার বাড়িরও মোটামুটি রান্না বান্না হয়ে গেছে, বুঝছো। এবার রাখি, বাই। যে যার ভোট দাওনি দাও, যার একবার দেখিয়ে দিলাম ভোট দিচ্ছি। বলেছে কাকুটা, মানে ও স্যারটা, মানে ওখানে তো কাকু ফাকু ডাকা যাবে না, উনি বলেছে যে করে তো উঠে যাবে, উঠে যাবে, চিন্তা নেই। আমি এর জন্য নেল পালিশ করিনি, এর আগের বার নেল পালিশের মধ্যে ওপরে দিয়ে দিয়েছিলেন, কি বিটকেল দেখাচ্ছিল, এটা দেওয়ার পরে এবার আমি নেল পালিশ করবো। ভোট দিয়ে এসেছি, গণতান্ত্রিক অধিকার, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, এই যে দিয়ে এসছে। এই যাই, হ্যাঁ। এটাই সবচেয়ে ভালো।